আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও এক নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। সকাল সকাল আগে আমার কুমড়ো গাছটা দেখে নিন। আমার কুমড়ো গাছটা এত সুন্দর হয়েছে, একদম নিচ থেকে ওঠানো। আর ছাদের উপরে আমার প্রত্যেকটা গাছের গোড়াটা থাকে কিন্তু নিচে, এই কারণেই আমার ছাদে অনেক সুন্দরভাবে ফলনটা হয়। সেটা পেঁপে গাছ হোক, কুমড়ো গাছ, লাউ গাছ অথবা পুঁইশাক গাছ। আজ হচ্ছে শুক্রবার আর এখন বাজে সকাল 6টা। আর ভোরবেলা একদম 6টার দিকে উঠেছি। আজকে শুক্রবার হওয়া সত্ত্বেও, তার কারণ আজ অনেকটা কাজের চাপ আছে, আর এই কাজের চাপের জন্য হয়তো ভিডিওটা আজকে নাও যেতে পারে। তো এই ভিডিওটা আপনারা পাবেন শনিবারে। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে আছি, আপনারা দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো সকালের একটুখানি দৃশ্যটা আপনাদেরকে দেখালাম। ছাদে যারা ভাড়া এসেছে তাদের ওই সাইডটা হালকা একটুখানি দেখিয়ে দিলাম। তো সকালবেলায় যে কুমড়ো ফুল দেখেছি সেটা এতটা ভালো লাগছে আমার কাছে যে কুমড়ো ফুলের একটু বড়া করতে ইচ্ছা হলো। তো ভাবলাম আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে এই কুমড়ো ফুলের বড়া, তো সে কারণে কুমড়ো ফুল তুলতে চলে আসলাম একটা ছোট্ট জালি হাতে করে নিয়ে। তো কুমড়ো ফুলগুলা একটু তুলবো। আর এদিকে ড্রাগন গাছের যে কাটা হয় সেই কাটাগুলো আমার জামা কাপড়গুলো আটকে আটকে ধরছে আর হাতেও ফুটে যাচ্ছে, যে কারণে ভালো করে তুলতেও পারছি না। এখনও অনেকগুলো কুমড়ো ফুল ভিতরে আছে, কিন্তু সেগুলো তুলতে পারছি না, দেখতেও পাচ্ছি না। কুমড়োর ফুলগুলো উঠিয়ে নিচে এসেছি। তো এরা কিন্তু অনেকটা লেটে উঠেছে, মানে এখন বাজে প্রায় 9টা। তো এই 9টার সময় আবার ক্যামেরাটা অন করলাম, অন করে দেখাচ্ছি আমার মেয়েটা ঘুম থেকে উঠে আগে ফোন নিয়ে বসেছে, যেহেতু আজ স্কুল নাই তো মাথার কাছেই তো আমার ফোনটা থাকে, ওই ফোনটাই ও আগে থেকে নিয়ে বসেছে। আর বাইরে কিন্তু একদম থমথমে পরিবেশ, মানে তেমন রোদ ওঠেনি, তবুও এত পরিমাণে আলো আসে আমার ঘরটাতে, মানে কোনো রকম যদি সূর্যও না ওঠে তাহলে দেখা যাচ্ছে যে ওটা এতটা পরিমাণে আলো আসে মনে হয় কি সূর্যের মতো। তো কাঁথাটা একটু ভাঁজ করে নিলাম। এমনিতেও গরম পড়েছে ঠিকই, কিন্তু ওই যে রাত 3টার দিকে একটু ঠান্ডা ঠান্ডা ভাব আসে, আর ওই রাত 3টার দিকে আমার মেয়েটার একটু কাঁথা লাগে, ও তো একটু ছোট, তো ওর গায়ে একটু কাঁথাটা দিতে হয়। আর আমার হাজব্যান্ডও কাঁথা গায়ে দিয়ে ঘুমায়, তো আমি আবার কাঁথা গায়ে দিয়ে ঘুমাতে পারি না, আমার আবার প্রচণ্ড পরিমাণে গরম, আর গরমের কারণে আমার মনে হয় যে কাঁথা তো পায়েও দিতে পারি না। আর ইনফ্যাক্ট আমি শীতকালেও আমার পা দুইটা আগলা করে ঘুমাই, মানে এত পরিমাণে ঠান্ডার ভিতরেও দেখা যাচ্ছে মানুষের পাটা তো গরম করার জন্য অনেক চেষ্টা করে, কিন্তু আমি উল্টাটা আমার হচ্ছে পাটা বাইরে বেরো করে রাখতে হয়, নয়তো আমার অনেকটা অস্বস্তি লাগে, ঘুম আসতে চায় না। তো যাই হোক, বেডটা একটু ঝেড়ে নিলাম, বেডটা ঝেড়ে নিয়ে তারপর অন্যান্য কাজ করব। আজকে যে বলছি অনেকটাই কাজ আছে, কিন্তু কাজের চাপে দেখা যাচ্ছে আমি আমার ভিডিওগুলো কন্টিনিউ দিতে পারবো না, আর আজকের ভিডিওটাও হয়তো দিতে পারবো না, কেননা একটু পরেই তো বাজারে যাব। আর এই যে ঘরের একটুখানি আলমারিটা গোছানো আছে, ওয়ার্ড্রপের কাপড়গুলো বেরো করে একটু গোছানো আছে, তো এই কাজগুলো একটু শুক্রবারে গুছিয়ে নিচ্ছি, যেহেতু শুক্রবারে একটু বাসায় থাকি। আর দেখুন আমি এখানে কিন্তু ঝালের গোড়াটা একটু চেলে নিচ্ছি, হালকা একটু তেল দিয়েছি, দিয়ে তারপরে ওই ঝালের গুঁড়াটা সুন্দর করে একটুখানি চেলে নিচ্ছি, তাতে করে একটু মুচমুচে হবে। আর এই এতগুলো ঝাল ভাজি তার কারণ অবশ্যই আছে। এই যে দেখছেন কাচের বয়াম, এই কাচের বয়ামে এই ঝালগুলো আমি ভরে রাখবো। আর এই ঝালগুলো ভরে রাখলে এই হচ্ছে ঝালগুলো একদম মচমচে থাকবে। তো সে কারণে আমি কাচের বয়ামে সুন্দর করে ঝালগুলো রেখে দিই, যাতে করে এটা নরম না হয়ে যায়। আসলে প্লাস্টিকের বয়মে যদি রাখা হয় তবুও দেখেছি সেটা নরম হয়ে যায়, কিন্তু কাচের বয়ামে কিন্তু জিনিসটা অনেক সুন্দর থাকে। তো সে কারণে আমি কাচের বয়মে এই যে অনেকগুলো ঝাল ভেজে নিয়েছি। এখন যখনই আমার দরকার পড়বে তখনই আমার চুলা অন করে আর হচ্ছে ঝাল ভাজতে হবে না, বারবার ঝাল ভাজাটাও আমার কাছে ঝামেলা লাগে। তো এটা হচ্ছে একটা পানির বোতল, আর এই পানির বোতলটা আমার ছেলে কিনে নিয়ে এসেছিলো অনেক শখ করে, কিন্তু পানি খেতে প্রচুর প্রবলেম। এই যে মুখটা এক সাইড করা, তো পানি খেতে গেলে হয় গায়ে ঢেলে পড়ে, উল্টা করেও খেতে পারে না, সোজা করেও খেতে পারে না। তো বোতলটা বেশ কয়েকদিন ধরে পড়েই ছিল ঘরে, তো দেখলাম এটা একটা কোনো কাজে লাগাতে পারি আমি, তো সে কারণে হচ্ছে এটার ভিতরে একটু তেল ঢেলে নিয়েছি। তেল ঢেলে ভাবছি এটা দিয়ে হচ্ছে হয়তো তেলটা সুন্দরভাবে পড়বে।
তো সে কারণে সরিষার তেলটা হচ্ছে ঢেলে নিলাম, নিয়ে বোতলটা তো কাত করে রেখেছিলাম যাতে সম্পূর্ণভাবে পড়ে যায়। আর এই তো মুখটা আটকে দিলাম, এটা কিন্তু এয়ার টাইট, তো সে কারণে তেলটা পড়ে যাওয়ারও কোনো চান্স নাই এবং খুব সুন্দর একটা তেলের বোতল হয়ে গেল। এখন তো ভাবছি যে আমি যদি মার্কেটে যাই ওরকম আর একটা তেলের বোতল নিয়ে আসবো, যাতে আমি সয়াবিন তেল রাখতে পারি। আর বোতলটা এত সুন্দর যে অন্যান্য তেলের কন্টেনার থেকে কিন্তু তেল চুয়ে চুয়ে পড়ে, মানে তেল ঢালার পরে 4-5টা তেল তেলে হয়ে যায়, একটু চুয়ে চুয়ে পড়ে। কিন্তু এই তেলের বোতলটাই, মানে তেলের বোতল না, পানির বোতলটাই তেল ভরে আমার মনে হয়েছে যে এটা খুবই ভালো, কেননা ওটা থেকে চারপাশ থেকে কোনো রকম তেল পড়ছে না। তো যাই হোক, সকালবেলা হচ্ছে একটু শুকনো ঝাল, পেঁয়াজ আর লবণ দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি, কেননা সকালে কোনো তরি তরকারি রান্না করব না। গতকাল রাত্রে যে রান্না করেছিলাম সে ভাতটা অনেকটাই থেকে গেছে, তো ওই ভাতটা একবারে ঝাল পেঁয়াজ দিয়ে একটু মাখিয়ে নিব, মাখিয়ে সবাই এটাই খাবো সকালের দিকে। আসলে হচ্ছে আমি একদম গ্রামের মতোই, মানে গ্রামের ভিতরে গ্রামের মতোই এখানে থাকা হয়। আর গ্রামে কিন্তু বেশিরভাগ হচ্ছে সকালের দিকে টাউনের মতো অত নাস্তা থাকে না, যদিও বা এখন অনেক জায়গায় চা হয়, কিন্তু আমার বাসায় একটু অন্যরকম। আমার বাসায় চাটা হয় না সকালের দিকে, তেমনভাবে কেউ চা খায় না। আর চাটা যে 2-3 বেলা খেতে হবে তেমনটা কোনো রকম বাধা নিয়মও নাই। ওই যখন হচ্ছে একটু ভালো লাগলো সন্ধ্যার সময় যে কোনো একটা দিন, তখন দেখা যাচ্ছে একটু একদিন পর পর একদিন হয়তো অথবা রেগুলারও হয়, মানে যখন যেমন মন চায় আর কি। তো সেইভাবে করে চাটা খাওয়া হয়। আর সকালের দিকে তো নাস্তা তেমন খাওয়া হয় না। তো যাই হোক, ভাতটা আমি ঢেলে নিয়েছি, নিয়ে এই দেখুন ভাতটা সুন্দর করে যে লাল লাল হয়ে গেছে না, এটা কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়। আর এটার ভিতরে একটু যদি কুমড়োর বড়িটা ভেজে দেওয়া যায় তাহলে আরও টেস্টি হয়। কিন্তু আমার বাসায় আমি ছাড়া আর কুমড়োর বড়ি কেউ খায় না, আমার হাজব্যান্ড খায় না, আমার ভাইয়া খায় না, মানে কেউ খায় না, শুধুমাত্র আমি খাই। তো আমি আমার জন্য শুধু একামাত্র এটা করা হয়নি, তো ওরা যেহেতু খায় না সে কারণে আর করিনি। তো ভাতটা ভালো করে আমি ভেঙে ভেঙে নিয়েছি, নিয়ে একটু সুন্দর করে চটকে চটকে মাখিয়ে নিলাম যাতে ভাতটা একটু নরম নরম হয়। তো ভাতটা খেতে কিন্তু বেশ টেস্ট হয়েছিল। আমি একটু খেয়ে দেখলাম যে লবণ হয়েছে কিনা। তো ওদেরকে সবাইকে খেতে দিয়ে এসে আমি নিজেও একটু খেয়েছি। আর এদিকে দেখুন আমি একটু হচ্ছে খড়ি রোদে দিচ্ছি। সকালে দেখলাম যে বেশ রোদ বেরিয়েছে, তো সেই রোদ দেখে তাড়াতাড়ি করে কিন্তু খড়িটা অনেকগুলো খড়ি রোদে দিয়েছি। আর হচ্ছে এই জায়গাটা মাচা করার আর একটু ইচ্ছা আছে, দেখা যাক কী হয়। যদি ভালোভাবে মাচা করতে পারি তাহলে খড়িগুলো সুন্দর করে গুছিয়ে রাখতে পারবো।
এই যে বৃষ্টি হচ্ছে একাধারে, সে কারণে খড়িগুলো একটু নরমও হয়ে আছে, তো যে কারণে খড়িটা খুব চটজলদি ধরছে না। তো চটজলদি যাতে ধরে সেই কারণেই আমার হচ্ছে এইভাবে করে খড়িটা আগে রোদি দিয়ে নিয়েছি। আর অনেকগুলো খড়ি বের করছি দেখুন।
হুম, দাও ওখানে একটা ইট উঠাই দাও। এ পিছনে টিন পা কেটে যাবে। হুম, না তো থাক, একটা থাকলে হচ্ছে। কি করছো? এমনি মেলাই দাও।
সাইজ করা থাকলে বের করতে সুবিধা হবে না।
হুম, না হয়েছে, না ওঠো।
যে থালা বাসনগুলো মেজে রাখা হয়েছিল তো সেই থালা বাসনগুলো একটু উঠিয়ে নিয়েছি। উঠিয়ে যে র্যাকের ভিতরে যেটা রাখা সেটা রেখে দিব। আর আমার আরও একটা বড় ডালা আছে, তো সেটার ভিতরে আমি মাজা বাসনপত্রগুলো রেখে দিই। আসলে এত পরিমাণে বাসনপত্র যে ওগুলো কিন্তু লাগে, থালা বাসন এত পরিমাণে রয়েছে, আর যে এগুলো উঠিয়ে রাখবো সেটা তো কোনো অপশান নেই, কেননা যখন তখন যে কোনো জিনিস লেগে যায়। কিছুটা উপরে রান্নাঘরে আছে, কিছুটা হচ্ছে নিচের রান্নাঘরটাতে রেখেছি। তো এই দুই জায়গায় রাখা হচ্ছে। আর প্লেটগুলো তো র্যাকের ভিতরেই রাখা হয়। র্যাকের ভিতরে মূলত আমি প্লেটগুলো রাখি, আর যে খাবারগুলো রান্না করে নিয়ে আসি সেই খাবারগুলো রাখি। তো এই জায়গায় সমস্ত সব কিছু একটু ডালাটা ফাঁকা করে দিলাম, কেননা এই ডালাটায় আবার দেখা যাচ্ছে আমি থালা বাসন ধুবো, আবার ওই ডালাটায় রাখবো। আর ওইটা যদি এখন ফাঁকা না রাখি তাহলে আমার পরে দেখা যাচ্ছে ওইটা উপরে আমি আর কিছু রাখতে পারবো না, তখন তাড়াহুড়ো লেগে যাবে। তো এই যে কড়াইটা মাজছি, এই কড়াইটা কিন্তু আমি এক সপ্তাহ মতো সেইভাবে ডলিনি, তো আজকে ধরলাম, যেহেতু আজকে একটু সময় হাতে পেয়েছি, কত কি কাজ বাকি। তো এর ভিতরে আমার হাজবেন্ড ভুঁড়ি নিয়ে এসেছে, তো ভুঁড়িটা গরম করার জন্য চুলায় আগে থেকে পানি বসিয়ে দিয়ে এসেছি। তো এই যে কড়াইটা সুন্দর করে ডলছি, ডলে তারপর যাব ভুঁড়ি পরিষ্কার করতে। আর ভুঁড়ি পরিষ্কার করাটা এর আগের দিন আমি দেখিয়েছিলাম, তো আজ আর দেখাবো না, কেননা এমনিতেই ভুঁড়ি পরিষ্কার করতে অনেকটাই ঝামেলা হয়, তার উপরেও যদি ক্যামেরা অন থাকে তাহলে তো আরও ডবল টাইম লেগে যায়।
ক্যামেরার সামনে কাজ করাটা আমার কাছে মনে হয় একটু অতিরিক্ত টাইম লাগে। তো যাই হোক, আমার হচ্ছে কড়াইটা আমি সুন্দর চকচকে করে নিয়েছি। আবার একটু হচ্ছে আধা ঘন্টা মতো সময় লেগেছে। তো এই কড়াইটা এই যে এরকম চকচকে রাখার জন্য কিন্তু আমার যথেষ্ট পরিশ্রম আছে, যে ওটা সবসময় চকচকে করতে গেলে কমসে কম 1 ঘন্টা কি আধা ঘন্টা সময় লেগেই যায়। তো এই টেবিলটা আবার আমি সোজা করে সেট করে নিচ্ছি। আমার হাজব্যান্ড ঘরের ভিতর থেকে মোটরসাইকেলটা সরিয়ে নিয়েছে, আর এখন টেবিলটা সুন্দর করে সেট করে নিয়ে এটা মুছে নিচ্ছি। এটার উপরে আবার ওই পানির বোতল, তারপর খাবারের বাটি এগুলো হয়তো রেখে দিতে পারবো। আসলে অল্প জায়গা, সে অল্প জায়গার ভিতরে যতটুকু সম্ভব করার চেষ্টা করি। আজকে এই মিনি রাইস কুকারটা একটু বেরো করলাম, এটার ভিতরে ডিমটা সিদ্ধ দিব আর হচ্ছে নুডলস সিদ্ধ করে সিদ্ধর জন্য দিব। তো মিনি রাইস কুকারটা হচ্ছে মাঝে মধ্যে অন করি, কেননা ইলেকট্রিক জিনিস একটু মাঝে মধ্যে যদি আমি অন না করি তাহলে কিন্তু এগুলো নষ্ট হয়ে যায়। কিভাবে পানিটা গরম হচ্ছে সেটা শব্দ অবশ্যই শুনতে পাচ্ছেন। এটা হচ্ছে খুব চটজলদি যে রান্না হয় সেটা নয়, কিন্তু পানি জিনিসটা খুব দ্রুত গরম হয় আর মোটামুটি আর কি ভালো ভালো করে হচ্ছে নাড়িয়ে দিলাম আমি একটু লবণটা, যাতে চারপাশে ছড়িয়ে যায়। আর এটার ভিতরে এখন নুডলসটা ভেঙে দিব আর দিয়ে ঢাকা দিয়ে দেব। আমি যে সসপ্যানটাতে নুডলসটা সিদ্ধ করি সেই সসপ্যানটা একটু ছোট হয়ে যায়, তো সে কারণেই এই মিনি রাইস কুকারটা হচ্ছে আবার অন করলাম, যে এটাতে ছোট হবে না আর উতলিয়ে উতলিয়ে পড়ে যাবে না। তো নুডলসগুলো দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম, এবার ওইটা ওর মতো হতে থাকবে। আর তারপর দেখা যাচ্ছে আমি অন্যান্য কাজগুলো করতে পারবো, দাঁড়িয়ে থাকা লাগবে না। তো এটার ভিতর সামান্য একটুখানি সরিষার তেল দিয়ে দিলাম, যাতে এটা উতলালেও উপচে না পড়ে। সারাদিন যেহেতু ভুঁড়ি নিয়ে একটু খুবই ব্যস্ত ছিলাম, তো সারাটা দিনের ভিতরে আর কোনো ব্লগ তৈরি করতে পারিনি। তো বিকালের দিকে একটুখানি এসেছি, যেহেতু চুলার চারপাশটা একদম নষ্ট হয়ে গেছে, ওই যে ভুঁড়ি জ্বালাইছি তারপর ওইটা তেল পড়েছে, সেটার জন্য এতটা খারাপ লাগছে দেখতে। তো বিকালের দিকে ভাবলাম চুলাটা একটুখানি লেপে নিই। আর সিমেন্টের উপরে এখানে আমি এই প্রথম চুলাটা লেপছি, তার কারণ আমি টাইলস দিতে চাইছিলাম, তারপর ভাবলাম যে না, চুলার জিনিসটা যতই টাইলস দিয়েই দেই না কেন, হয়তো টাইলস দিলে একটু মুছে রাখলে ভালো লাগবে। তো যখন দিব তখন দিব, এখন আপাতত একটু লেপে নিই। এটার উপরেই দরকার হলে এমনি সিমেন্ট দিয়ে একটু টাইলস করে নিব। আর যদি সিমেন্ট নাও পাই অথবা যদি টাইলস কখনো করা নাও হয়, তো এইভাবে একটু লেপে গুছিয়ে রাখবো।
আসলে যে কোনো জিনিস মাটির চুলা বলতে একটু মাটি দিয়ে লেপা থাকবে, এটাই কিন্তু দেখতে বেশ ভালো লাগে। তো এখানে চুলাটা আমি সুন্দর করে লেপে নিচ্ছি, একটুখানি কাদাও লাগিয়ে নিলাম, যেহেতু সিমেন্টের চুলা বেশি একটা কাদা দেওয়া যাবে না, দিলে কিন্তু ও চলটা চলটা উঠে আসবে। তো সেই ক্ষেত্রেও একটু সাবধানতা অবলম্বন করতে হচ্ছে আমাকে। আপনাদের কাছে একটা অনুরোধ করব, আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি চান আপনাদের এই বোনটি একটু হলেও ইউটিউবে জায়গা করে নিক, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন আর এই বোনটির পাশে দাঁড়াতে পারেন। তো আমার খুব সাধারণ জীবনযাপন আমি দেখাই, কোনো শো আপ করার জন্য কোনো কিছু দেখাই না, অথবা ইউটিউবের জন্য যে আমি অনেক কিছু টাকা খরচ করব এমন অবস্থাও আমার নাই। তো আমি খুব হচ্ছে আমার ঘরের কাজগুলো যেভাবে করি ঠিক সেইভাবেই দেখাই, এবং এটাতে কোনো শো আপ করারও কিছু নাই। আবার এটা এতটাই সাধারণ, মানে এতটাই সাধারণ যে আপনাদের ভালো লাগবে কি না লাগবে সেটাও আমি একটু কনফিউজ হয়ে যাই। আসলে নিত্যদিনের যে একই রকমের কাজ সেটা তো আপনাদের বাসায়ও হয়, আর সে একই রকমের কাজ আমিও করি। আসলে এক একজনে করার ধরনটা এক এক রকম। আমরা প্রত্যেকেই আমাদের সংসারটাকে খুবই পছন্দ করি, তো এই কারণেই হয়তো এতটা দূরে আসতে পারি এবং আপনাদের ভালোবাসায় এত কিছু করতে পারি। তো যাই হোক, আপনাদের জন্য অনেক কিছু একটু করার বা দেখানোর চেষ্টা করলেও করে উঠতে পারি না। হাজার ব্যস্ততার ভিতরে থাকা এবং বাসায় অনেক সদস্য হওয়ার কারণে আমার অন্য কোনো কিছু যে করব সেটার টাইমও আসলে করে উঠতে পারি না। তো যাই হোক, ক্ষমা করবেন। আমার হচ্ছে আজকের ভিডিওটা হয়তো আর বেশি কন্টিনিউ করব না, যেহেতু এরপরে একটু আমার নিজের একটা কাপড় তৈরি করার আছে, তো ওদেরকে একটু চাটা তৈরি করে দিচ্ছি যে ওরা চাটা খাবে। আপাতত আজকে চায়ের সাথে কিন্তু আর কোনো কিছু দিব না, মানে শুধু চাই খাওয়া হবে। আমরা চায়ের সাথে বিস্কুটটা দিই না, তার কারণ হচ্ছে এমনিতেই যত মানে চিনিটা যত পরিমাণ কম খাওয়া যায় ততটাই ভালো। তো চিনি তো এমনিই চাই আমরা কম খাই, আমি আমার হাজব্যান্ড, তো আমার ছেলে এবং আমার ভাই একটু বেশি খায়। তো ওদের সাথে আরও যদি বিস্কিট দিই তাহলে দেখা যাচ্ছে ওদের একটু সুগারের পয়েন্ট বেশি থাকে। যত মেনে চলতে পারবো ততই ভালো। তো এখানে আমি আমার জন্য একটা সালোয়ার তৈরি করব। তো সালোয়ারটা তৈরি করার জন্য আমি এখানে কেটে আগে থেকে গুছিয়ে নিয়েছি। তো এখানে দেখুন বসে বসে এখন মেয়েকে পড়াচ্ছি, পাশে মেয়েটা বসে আছে, মেয়েকে পড়াচ্ছি, আর এদিকে আমি হচ্ছে মেশিনে সেলাইটাও করছি। ভিডিওটি আর বেশি বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিনের সাথে। তো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।